কি ব্যাপার আবির, তুমি ঘর সাজাচ্ছ?
কেন আবির মেয়ে হয়নি বলে আবির কি ঘর সাজাতে পারে না?
কেউ কি আসবে?
সারপ্রাইজ!
সারপ্রাইজ? আচ্ছা মনে পড়লো, আমি স্বপ্নেতে দেখেছিলাম। সারপ্রাইজটা হলো এই সিরিয়ালটা ডাউন হয়ে যাচ্ছে বাজার, তার জন্য এই সিরিয়ালের মধ্যে কোয়েল মল্লিককে আনা হচ্ছে, তার জন্যই বড় সারপ্রাইজ বাংলা সিরিয়ালে। আমি তো বলি কোয়েল মল্লিক আসছে স্বপ্নেতে, নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে। তো দেখো ভিডিওটা সম্পূর্ণ আর সাবস্ক্রাইব করো।
কে আসছে আবির বলো না।
এসে গেছে।
আরে এসে গেছে, তাড়াতাড়ি যাও, দরজাখান খুলো, ঘরের মধ্যে নিয়ে আসো। কোয়েল মল্লিক চলে এসেছে। হ্যাঁ, তোমাদের সিরিয়ালের প্রমোট করতে, বাজার ডাউন হয়ে যাচ্ছে তো তার জন্য।
যাও।
হাই হাই হাই, ভিতরে আসো, ভিতরে আসো। আরে ভিতরে ডাকো না, বাইরেই দাঁড় করিয়ে রেখেছো, তোমাদের বুদ্ধি ফুদ্ধি হবে না? কত বড় একটা বাংলার নায়িকা বলে কথা, তুমি বাইরেই দাঁড় করে রেখেছো, পাগল। ভিতরে ডাক দাও তাড়াতাড়ি।
হ্যাঁ, আমাকে ভেতরে আসতে বলবে না? হ্যাঁ, অবশ্যই, এসো এসো।
তো দিদি হঠাৎ করে বাংলা সিরিয়ালে আসার কি উদ্দেশ্য সেটা একটু বললে ভালো হতো।
Thank you.
আবিরের স্পেশাল চা রেডি।
Thank you Abir.
দিদি, আমি কিন্তু তোমার খুব বড় ফ্যান।
দিদির যদি ফ্যান হতে না, তাহলে দিদির নামটা হাতে লিখে রাখতে। দিদির ঘরে তো একটা ছবি থাকতো দিদির ফ্যান হলে। বাড়িতে এসেছে বলে দিদির ফ্যান হয়ে গেল।
তার থেকেও বেশি আমি তোমার ফ্যান।
দিদি,
তোমার উপর ঘটে যাওয়া সব অন্যায় তুমি
দিদি বলো কি, বাংলা সিরিয়ালে এত অন্যায় ঘটে গিয়েছে যার জন্য তোমাকে আসতে হয়েছে? দিদি
যেভাবে প্রতিবাদ করেছো, একটি মেয়ে হিসেবে আমি জানি ব্যাপারটা কতটা কঠিন।
দিদি তুমি জানবে না তো কে জানবে? দিদি তুমি আছো একমাত্র জানার মতো, তার জন্য তুমি এসেছো এই বাংলা সিরিয়ালের কাছে সান্ত্বনা।
কিন্তু এই লড়াই শুধু তোমার একার নয়, আরো অনেক মেয়ে যারা পরিবারের চাপে, সমাজের চাপে তাদের মনের মধ্যে কষ্টটা লুকিয়ে রেখেছে, এই লড়াইটা
ঠিক বলেছো দিদি, ঠিক বলেছো তুমি। তুমি কে, তুমি ছাড়া কে বোঝাবে আমাদেরকে বল?
তাদের।
জানো দিদি, যখন কেউ পাশে দাঁড়ায়, কষ্টটা ভাগ করে নেয়, তখন লড়াইটা অনেকটা সহজ হয়ে যায়।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আমি ভাগ্যবান যে আবিরের মতো একজন মানুষকে আমি পাশে পেয়েছি।
তুমি নাই ভাগ্যবান, তুমি আবিরের মতন একটা ছেলে পেয়ে গেছো, আর আমি যে একটা মিয়া দিদির মতন, ছানি দিদির মতন একটা মেয়েই পেলাম না, তা আমি কি অভাগ্যবান হয়ে গেলাম? কি কপাল আমার।
আমি কথা দিলাম বেগম, এভাবেই সারা জীবন তোমার পাশে থাকবো।
এই লড়াই শুধু
बड़ा हरामी हो बेटा।
আবির আর পেখমের নয়, আমাদের সবার। আসুন এই কঠিন লড়াইয়ে আমরাও তাদের পাশে দাঁড়াই আর
পাশে দাঁড়ানোর জন্য তোমাদের করতে হবে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইবার আর দিয়ে রোজ স্টার জলসায় বধুয়া সিরিয়ালটা দেখে তাদের সদস্য হয়ে যান। আর আমি এরকম একটা ভিডিও খুঁজে আপনাদের দিতে থাকি। Tata, bye bye, subscribe now. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হয়ে উঠি বধুয়া পরিবারের একজন প্রতিবাদী সদস্য।
বধুয়া সোম থেকে রবি।